ন্যাং ন্যাং নান বাঙ্গি ন্যাং ন্যাং নান বাং নান নাং বাং ফাঙ্গি ন্যান নান ফাঙ্গি বাঙ্গি ন্যান ন্যাং নাং বাঙ্গি শীত তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ন্যাং বাং ন্যাং বাং ন্যাং বাং শীত শীতলীকরণ ন্যাং বাং শীতলীকরণ ন্যাং বাং শীতলীকরণ ন্যাং বাং শীতলীকরণ ন্যাং বাং শীতলীকরণ এ এ এখন এ এ এখন এখন শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র এ এখন শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র এ এখন এ এখন শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র এ এখন শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র শীতাতাপ নিয়ন্ত্রণ যন্ত্র সন ফুঙ্গি সন ফুঙ্গি পাখা বা ফ্যান সন ফুঙ্গি সন ফুঙ্গি সন ফুঙ্গি সন ফুঙ্গি পাখা বা ফ্যান সন ফুঙ্গি সন ফুঙ্গি পাখা ফ্যান সন ফুঙ্গি পাখা বা ফ্যান সন ফুঙ্গি পাখা বা ফ্যান সন ফুঙ্গি পাখা বা ফ্যান ফ্যান চাকা ফাঁকা বা ফ্যান সন ফুঙ্গি সন ফুঙ্গি পাখা বা ফ্যান নান বাং নান বাং তাপায় নান বাং তাকায় নান বাং তাপায় নাম বান নান বাং নান বাং তাপায় নান বান তাকায় নান বাং তাপায় জন গি এ নাল রু জন গি নাল রু বৈদ্যুতিক হিটার জন গি নাল রু জন গি নান রু জন গি নান রু জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি নান রু জন গি জন গি নান রু জন গি নান রু জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি জন গি জন জন গি নান রু জন জন গি নান রু জন গি নান রু জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি নান রু বৈদ্যুতিক হিটার জন গি জাং ফুন জঙ্গি জাং ফান জং জন গি জান ফান জঙ্গি জান ফান জঙ্গি জান ফান বৈদ্যুতিক কম্বল বা প্যাড জঙ্গি জনগি জান জাং ফান জঙ্গি জান ফান জনগি জান জনগি জনগি জাং ফান জনগি জান ফান বৈদ্যুতিক কম্বল বা প্যাড জন জনগি জাং ফান জঙ্গি জান ফান বৈদ্যুতিক কম্বল বা প্যাড জনগি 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 জাং ফান জঙ্গি জান ফান বৈদ্যুতিক কম্বল বা প্যাড সুই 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 সুরুল খিউ দা সুইচ রুল খিউ দা বৈদ্যুতিক সুইচ চালু করা খিউ রুল খিউ দা সুইচ রুল খিউ দা বৈদ্যুতিক সুইচ অন করা সুইচ রুল খিউ দা বৈদ্যুতিক সুইচ অন করা সুইচ রুল সুইচ রুল খিউ দা সুইচ রুল খিউ দা বৈদ্যুতিক সুইচ চালু করা সুইচ রুল খিউ দা বৈদ্যুতিক সুইচ চালু করা বা অন করা সুইচ রুল কোদা সুইচ রুল কোদা সুইচ বৈদ্যুতিক সুইচ বন্ধ করা সুইচ রুল কোদা সুইচ সুইচ রুল কোদা বৈদ্যুতিক সুইচ বন্ধ করা সুইচ রুল কোদা সুইচ বৈদ্যুতিক সুইচ বন্ধ করা বা বন্ধ অফ করা। ফুল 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 গোল ফুল গুরুল কুদ্দা ফুল গুরুল কুদ্দা প্লাক লাগানো ফুল গুরুল কুদ্দা কুদ্দা ফুল গুরুল ফুল গুরুল কুদ্দা বৈদ্যুতিক প্লাক লাগানো ফুল গুরুল কুদ্দা বৈদ্যুতিক প্লাক লাগানো ফুল রুল কুদ্দা বৈদ্যুতিক প্লাক লাগানো ফুল গুরুল ফুল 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 গুরুল ফুল গুরুল কুদ্দা বৈদ্যুতিক প্লাক লাগানো ফুল গুরুল পুব্বা পুবদা ফুল গুরুল পুবদা বৈদ্যুতিক প্লাক প্লাক খোলা ফুল গুরুল পুবদা বৈদ্যুতিক প্লাক খোলা ফুল গুরুল পুবদা বৈদ্যুতিক প্লাক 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 খোলা ফুল গুরুল পুবদা বৈদ্যুতিক প্লাক খোলা। নুন থং আন নুং নুন থং আন গামার নুং থুং আন নুং থুং আন নুং থুং আন ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে কোনো কাজ কাজ বা অবস্থা অনবরত চলার সময়কে বোঝায়। অনবরত চলার সময়কে বোঝায় এ লাগিয়ে নুন থাং আন এ বলা যায়। সামনে পিছনে বাক্যের কর্তা বিভিন্ন হইলেও ব্যবহার করা যায়। এছাড়া সময়বাচক ক্ষেত্রে থুং আন থুং আন লাগিয়ে ব্যবহার করা যায়। নির্দিষ্ট সময় বা যাবৎ বোঝায়। নির্দিষ্ট নুন নুন থাং আন অর্থাৎ গামার দ্বারা নুন থাং আন গামার দ্বারা হচ্ছে নির্দিষ্ট সময় যাবৎ বোঝায় বা কাজ চলমান বোঝায়। যেমন হাসি হাম হাসান হাসান নাসি উল শিরুল হাসান সাহেব খিদারি খিদারিন অপেক্ষা যতক্ষণ খিদারিন যতক্ষণ থুং আন অপেক্ষার থুং আন খাতি একসাথে কফি মাসি মাসিল কায়। হাসান সাহেব যতক্ষণ অপেক্ষা করবো ততক্ষণ আমি কফি কফি ততক্ষণ কফি খেলে কেমন হয়? খুরম সি খুরম সিদা তাই করা যাক। খুরম সিদা তাই করা যাক। নেংবাং রুল নেংবারুল তাপায়ন হানুন হানুন থুং আন সংমু সংমুন উল সংমুনুল উইয়মিয়ন আনথিয়র। এয়ার কন্ডিশন চলাকালে জানলা জানলা খুললে চলবে না। ফাঁক জিখম এখন সাংমুনুল জানলা থাত ও খায় বন্ধ করব। পাক্কু ফাক্কু ফাক্কুয়ে বাহিরে না খা বি না খা ইতনন। বাহিরে ফাঁকে বাহিরে যাওয়ার সময় থোয়ান এ থুয়ানে জন গি জং ফিঅন আল বৈদ্যুতিক হিটার কুত অবশ্যই কুক কুক বন্ধ রাখবেন। নেহা আল খ্যাত সুমনিদা হ্যাঁ ঠিক আচ্ছা ঠিক আছে। আজসি চাচা হুই শিল বিশ্রামাগারে জুম জুম একটুকু সুউন সুউনতে ঠান্ডা জনগি নাল রু রুল বৈদ্যুতিক হিটার খিয়দু চালু করলে থেউয় হবে থেউয়ে হবে। খুরমিয় অব নিশ্চয় খদু খিওদু থুই জু জু খেয়দু থুই জু চালু করলেও হবে। খিয়দু খিয়দু থুই থুই জু চালু করলেও হবে। হুই এক শিল বিশ্রামাগার ই থুংআন থাকার সময় ঝাল যথাযথ সায়ংহান হাগু ব্যবহার করে না নাখাল থে বের হয়ে যাওয়ার সময় কুক অবশ্যই সুই সুরুল সুইচ কুক কুকগু বন্ধ করে ফুলরা ফুল ফুল গুদু ফুল প্লাগ করে পুপ আর পুপ পুপ আনু বের করে রাখবেন। নে হা খোরল খেয়ে সেইভাবেই করবো। জিনান বন এ গতবারে আমোদু কেউ অপনন্থে না থাকাতে নালরুঘা রুম রুম হিটার খেয়ে অ ইত অ চালু থাকার কারণে কামচাক কামচাক নুল রাত বিস্মিত হয়েছিলাম। খুরিও সত্যি নাকি খুন ইল্লানাল বড় সমস্যা হয়ে পন হেত নেই গিয়েছিল দেখছি যে এখা আমি থারু থারুন অন্য সিনগুদুরুল হেত সিনগু দুরুল হানথে দু বন্ধুকেও সিনখিয়ন সিনখিয়ল সুরাগো সচেতন হতে এ ইয়াগি হাল হাল খেয়ে কথা বলবো।